মেয়ে হয়ে জন্ম নেওয়া মানে প্রতিটা মেয়েরই রান্নাঘরে যাওয়া লাগবে, রান্না করা লাগবে, এটা এটাই বাস্তবতা। কারণ তুমি যত জজ ব্যারিস্টার যাই হও না কেন, তুমি যখন মেয়ে মানুষ তখন তোমার রান্নাঘরে আজ না হোক কাল, একদিন না হয় দুই দিন তোমার ঢোকাই লাগবে, তোমার রান্না একবার হলেও করা লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে রান্না করব বাড়িতে পালা ব্রয়লার মুরগির ঠ্যাং, চামড়া, মাথা এগুলা দিয়ে এবং বাড়িতেই প্রসেসিং করা মুগ ডাল দিয়ে। এখানে আমি যে যে মশলাগুলো লাগে সেই মশলাগুলো আমি বেটে নিয়েছি। খুব অল্প মশলাতেই রান্না করব, সাধারণ যে মশলাগুলো আমাদের ঘরে থাকে। তারপর আমি মাংসটা ধুয়ে নিয়ে আমি এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা না ভেজে নিলে কিন্তু একটা লালা একটা ভাব থাকে, যার কারণে সেটা খেতে ভালো লাগে না। তো মুগ ডালটা এ পর্যায়ে যখন চলে আসবে, একটা ভালো স্মেল বেরোবে, তখন সেটা ভাজা হয়ে যাবে। আমার এই মুগ ডালটা এখন ভাজা হয়ে গেছে। ভাজার পরে দেখেন এর কালারটাও পরিবর্তন হয়ে এসেছে এবং সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। তারপরে এই মুগ ডালটা ভাজার পরে ধুয়ে নিতে হবে, ভাজার আগে ধুলে লালা লালা ভাব থাকে, যেটাতে খেতেও ভালো লাগে না আর একটা গন্ধ আসে, কাঁচা গন্ধ। তারপরে ভাজার পরে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে সেখানে পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এর প্রসেসিংটা তো আমরা মহিলা মানুষ সবাই জানি, রান্না করার সময় প্রথমে কিভাবে মশলা কষাতে হয়। তারপরে আমি আমার বাটা মশলাগুলো সব দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি মুরগির ওই যে লটপটি বলে ওইগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালো করে কষিয়ে নেওয়া কষিয়ে নিব, ঢাকা দিয়ে রেখে, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় সেভাবে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু ডালটা দিয়ে আবার কষাতে হবে। তো আমি এখন ডালটা ঢেলে দিলাম। ধুয়ে রাখা যে ডালটা ছিল সেটা ঢেলে আমি ভালো করে কষিয়ে নেব ডাল দিয়ে। কষানোটা যতটা সুন্দর হবে রান্নার স্বাদটা কিন্তু তত বাড়বে। আর ডালের একটা নিয়ম হচ্ছে, ডালে যত জাল পায় তত ডালের স্বাদ বেড়ে দ্বিগুণ হয়, খেতে তত সুস্বাদু হয়। তো আমি এই যে কষাচ্ছি, ঢেকে দিয়ে কষাবো ডালটা যেন একটু হচ্ছে ভালো মতো এখানে একটু জাল পাই। তারপরে আমার কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে এই যে আমি একটু পানি বেশি করে দিয়েছি, কারণ ডালটা সিদ্ধ হতে পানি লাগবে। আর আমি ডালটা প্রেশার কুকারে দেব। যেহেতু বাড়িতে প্রসেসিং করা ডাল, এই ডালে কিন্তু কোনো ভেজাল নেই, ডাল পুরোপুরি ভালোভাবেই সিদ্ধ হবে। তারপরেও আমি রিস্ক নিতে চাইনি, কারণ আমার হাজব্যান্ড ডাল ভালো মতো সিদ্ধ না হলে খেতে চায় না, যার জন্য আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন আমার ডালটা তিনটা সিটি দেওয়ার পরে এই যে দেখেন একেবারে গলে গিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট।
আমি আবার কড়াইতে ঢেলে নিলাম প্রেসার কুকার থেকে। দেখেন ডালটা কত সুন্দরভাবে গলে গিয়েছে, একেবারে ডালের কোনো চিহ্ন নেই। আর এই ডাল রান্নাটায় যেমন সুন্দর স্মেল বেরোচ্ছে, তেমন খেতেও সুস্বাদু হয়েছে।